আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, একটু ধৈর্য সহকারে শুনবেন। এখন আমাদের যে ইনকামের সাথে খাপ খাইয়ে আমাদের যে দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, এটার সাথে আসলে এখন আর খাপ খাওয়ানো যাচ্ছে না। শহরে একেবারে যারা নিম্ন আয়ের মানুষ থেকে মধ্যবিত্ত যারা আছেন, তাদের লাইফ লিড করাটা এখন একেবারে অসম্ভব প্রায়। এত বেশি পরিমাণে যে প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে যে আপনি চাইলেও এখন আর সার্ভাইভ করতে পারবেন না। বৈধ টাকা দিয়ে যে পরিমাণ আমরা আয় করি, এই পরিমাণ আয়ে আপনার ফ্যামিলি ঢাকা শহর বা কিংবা বড় বড় শহরগুলোতে তাদেরকে নিয়ে একসাথে স্টে করা কোয়াইট ইম্পসিবল। বিশ্বাস হয় না, না তাই তো? একটা সামান্য একটা স্ট্যাট আপনাদের সামনে আমি তুলে ধরি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনার দ্রব্যমূল্যের দাম এবং জীবনযাত্রার যে ব্যয়, এটা কি পরিমাণ বেড়েছে। এটা বুঝতে হলে আপনাকে জাস্ট একটা ছোট্ট স্ট্যাট আপনি অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন। এই জন্য আলাদাভাবে আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে না। গত বছর যেখানে 1 কেজি আলুর দাম ছিল 20 টাকা, এবছর সেই একই 1 কেজি আলু আপনাকে কিনতে হবে 40 টাকা দিয়ে। 100% হচ্ছে আপনার মূল্যস্ফীতি হচ্ছে শুধুমাত্র আলুর ক্ষেত্রে। এবারে যদি আমরা যাই, গত বছর যেখানে পেঁয়াজ 1 কেজি আপনার কিনতে খরচা করতে হতো 40 টাকা, সেখানে এবছর 1 কেজি পেঁয়াজ কিনতে আপনার লাগছে 95 টাকা। হ্যাঁ, অলমোস্ট 100%-এরও বেশি। তো আপনি একটু চিন্তা করেন। এবারে আসেন রসুন। রসুন গত বছর যেখানে আপনাকে 60 টাকা খরচ করতে হতো 1 কেজি রসুন কেনার জন্য, এবছর সেখানে সেটা কিনতে হচ্ছে আপনাকে 200 টাকা দিয়ে। মানে গত বছর যদি আপনার বেতন 40 টাকা থাকে, তার মানে এবছর আপনার বেতন কি 200 টাকা হয়েছে? হয় নাই। তো কিন্তু আপনাকে এই পণ্যটা কিনতে হবে। এবারে আসেন আপনার এক ডজন ডিম, গত বছর যেখানে আপনি 90 টাকায় পেয়ে যেতেন, সেই একই ডিম, একই মাপের, একই সাইজের, একই জিনিসের ডিম আপনাকে কিনতে হচ্ছে 170 টাকা দিয়ে। এখন আপনি আমাকে বলেন, আপনার বেতন কত পার্সেন্ট বাড়ছে, কত পার্সেন্ট হারে বেড়েছে গত বছর থেকে? আপনার ইনকামটা আসলে কতটুকু বাড়লো? তো আপনি যদি গত বছর যেখানে আপনি 210 টাকার পণ্য কিনতে যে টাকা লাগতো বা 210 টাকায় যে পণ্য আপনি পেতেন, ঠিক সেম পণ্য আপনাকে এবছর কিনতে হচ্ছে 525 টাকা দিয়ে। অর্থাৎ আপনার যদি গত বছর ডেইলি ইনকাম যদি 210 টাকা হয় বা থাকে, তাহলে এবছর কি আপনার 525 টাকা হয়েছে?
যদি না হয়ে থাকে তাহলে আপনার পক্ষে কি আসলে ঢাকা শহরে ফ্যামিলি নিয়ে সার্ভাইভ করা পসিবল, কিংবা বড় বড় শহরগুলোতে? আমার কাছে তো মনে হচ্ছে না। আমি নিজে পারিনি, আমার ফ্যামিলিকে পোস্ট করতে হয়েছে আমার গ্রামের বাড়িতে। আমি তাদেরকে প্যাক আপ করে পাঠিয়ে দিয়েছি, because of একটাই, আমার ইনকামের সাথে আমার খরচটা আমি ম্যাচ করাতে পারছি না, কোনোভাবেই পারছি না, হয়ে উঠছে না। তো এগুলোকে আসলে দেখার কেউ নাই। এই যে অরাজকতা, এখন এই যে 215 টাকার বা 10 টাকার যে পণ্য কিনতে গত বছর 210 টাকা লাগতো, এবছর 525 টাকা লাগে, এটা নিয়ে তো বেনজি সাহেবের ভাবনা নাই। বেনজি সাহেব তো এটা নিয়ে ভাববেন না, কিংবা ছাগলের বাবাও ভাববেন না, মতিরও তো বাবার কথা না, তাই না? যারা বাবার তাদের তো টাকা আছে, নিচ থেকে টেবিলের নিচ থেকে টাকা আসে, অবৈধ টাকা দেশটাকে লুটে পুটে খাচ্ছে। তাদের এখানে 200 টাকা হলেও বাকি বা 2000 টাকা হলেও বাকি, তাদের তো কোনোভাবে সমস্যা হওয়ার কথা না। তো আমরা যারা অল্প আয়ের মানুষ, নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের তো সমস্যা ভাই। তাদের ইনকাম কতটুকু? সবাই আমরা ম্যাক্সিমাম লোক ঢাকা শহরে চাকুরি করি কিংবা বিভিন্নভাবে বিভিন্ন পেশায় জড়িত। আমরা তো কোনোভাবে সার্ভাইভ করতে পারছি না। আমরা কি সারা জীবনে ঘুমন্ত থাকবো এরকম? কেউ কথা বলার নেই, এগুলো কেউ দেখার নেই। কি হচ্ছে এসব? মানুষ তো খেয়ে পরে যে বেঁচে থাকবে সেই অবস্থাটুকু নাই। এই জন্য কি সোনার বাংলা স্বাধীন হয়েছিল 30 লক্ষ শহীদের বিনিময়ে? এই হচ্ছে দেশের অবস্থা। সামান্য গুটি কয়েক লোকের কাছে কি পরাজিত হয়ে যাবে পুরো 18 কোটি মানুষ? গভর্নমেন্ট কি শুধু চেয়ে চেয়ে দেখবে, নাকি এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে? এটা গভর্নমেন্টেরই ব্যাপার, গভর্নমেন্ট জানে।